kalimpong এর পাশাবাং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ছোট্ট একটি পাহাড়ি গ্রাম, যে গ্রামে বেকার ছেলে মেয়েদের সঙ্গে সমতলের বেকার ছেলে মেয়েদের মেলবন্ধনেই খুলে দিচ্ছে পর্যটন শিল্পের এক নয়া দিগন্ত। চাকরির ওপর নির্ভর না করে নজন বেকার ছেলে মেয়ে স্বনির্ভর হওয়ার জন্য শুরু করে এই প্রকল্প। পাশাবাঙে একদিকে বিস্তীর্ণ পাহাড়ি চা বাগানের দৃশ্য, পাশে বয়ে চলা গীতখোলা নদী, পাশাপাশি মাত্র দু কিলোমিটার গেলেই মিরিকের আদলে তৈরি নকদারা ঝিল, সঙ্গে নৌকা বিহার পর্যটকদের আনন্দকে আরও দ্বিগুণ করে তুলবে। পাশাবাঙে যেতে গেলে নিউমাল জংশন রেল স্টেশনে নেমে নিউমাল হয়ে গরুবাথান চেলখোলা পিকনিক পথে ঝান্ডের সুনতালের গ্রাম হয়ে মাত্র চল্লিশ কিলোমিটারের পথ, অথবা এনজিপি স্টেশন থেকে বা বাগডোগরা এয়ারপোর্ট থেকে আনুমানিক আড়াই ঘন্টা সময় পৌঁছে যাবেন পাশাবাঙে। নৈসর্গিক নৈসর্গিক সৌন্দর্যে পরিপূর্ণ সেই পাশাবঙে পৌঁছে গেলেন সময় কলকাতার প্রতিনিধি।
kalimpong জেলার পাশাবং, যা আমার পিছনে দেখলেই বোঝা যাবে যে মূলত পাহাড়ের এই এই এলাকাতেও কিন্তু কৃষিকাজ করা হচ্ছে। এই এলাকার যে প্রাকৃতিক সৌন্দর্য, আর সেই প্রাকৃতিক সৌন্দর্যকেই হাতিয়ার করে এই গ্রামেরই বাসিন্দারা পাহাড় এবং সমতলের যে মেলবন্ধন, সেই মেলবন্ধনকে কাজে লাগিয়ে স্বনির্ভরতার একটা চেষ্টা চালাচ্ছে। এবং এই যে গোটা গ্রাম রয়েছে পাশাবং গ্রাম, এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, অপার প্রাকৃতিক সৌন্দর্য, চারিদিকে নদী, পাহাড়, সমস্ত কিছু মিলিয়েই এবারের দুর্গাপুজোর ডেস্টিনেশনে যদি যারা রয়েছেন, যারা বিভিন্ন সময় অফবিট জায়গা দেখতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু এই গ্রাম অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে ইতিমধ্যেই। আমরা দেখেছি সামাজিক মাধ্যমে এই পাশাবংকে কিন্তু ইতিমধ্যেই বিভিন্নভাবে ভাইরাল করে দেওয়া হয়েছে বিভিন্ন ব্লগার বা ইউটিউব ইউটিউবারদের দ্বারা। তবে এই গ্রামের অপার প্রাকৃতিক সৌন্দর্যকে কাজে লাগিয়েই এই গ্রামের এই যুবকরা ধীরে ধীরে কিন্তু একেবারে বলা ভাব ভালো যে একটা কর্মসংস্থান খুঁজে পাচ্ছে।
পাশাবং যে প্রজেক্টটা রয়েছে, যে ওখানে এইচআরটি হোমস্টে রয়েছে, ওটা কিন্তু পরিষ্কারভাবে একটা কমিউনিটি বেসড। কারণটা হচ্ছে যে যে সমস্ত বেকার ছেলেমেয়েরা রয়েছে এবং ওই গ্রামের যারা বেকার ছেলেমেয়েরা যাদের জমি রয়েছে, শহর সমতল এবং পাহাড়ের বেকার ছেলেদের সমন্বয় কিন্তু এই পাশাবং এইচআরটি হোমস্টেটা গড়ে ওঠা। অর্থাৎ পর্যটন মানচিত্রে একটা নতুন গ্রামকে তুলে ধরে নিয়ে আসা এবং পাশাপাশি গ্রাম এবং শহরের ছেলে মেয়েদের অর্থাৎ বেকার ছেলে মেয়েদের সমন্বয়ে গড়ে ওঠা, আমার মনে হয় পশ্চিমবঙ্গে এই ধরনের প্রকল্প আর কোনো জায়গা নেই। পাশাবঙ্গের যে গীতখোলা নদী, absolutely perennial source of water. আমরা জলের গুণগত মান মেপে দেখেছি, ওখানকার টিডিএস হচ্ছে নয় এবং দশ, এবং ওখানকার পিএইচ ভ্যালু হচ্ছে দশ, নয় দশ। তাহলে সে জায়গায় দাঁড়িয়ে এত উন্নত এবং উৎকৃষ্ট মানের হচ্ছে স্প্রিং ওয়াটার অর্থাৎ মিনারেল ওয়াটার, এবং পাশাপাশি ওই গ্রামে প্রচুর ফুলের সম্ভার রয়েছে। আপনি যদি September onwards, October, November, December, January, February এই চারটা মাস যদি আসেন, ওখানে চেরি ব্লসম ফুল ফুটে থাকে। এক প্রান্তে হচ্ছে প্রচুর চা বাগান, একটা ঢাল রয়েছে, পাহাড়ি চা বাগানের ঢাল, একদিকে জঙ্গল রয়েছে, প্লাস একটা নদীর যে কলকল শব্দ, অর্থাৎ শহরের ভিড়ের যন্ত্রণার থেকে বেরিয়ে একটু শান্তি উপলব্ধি করার জন্য যদি আপনারা ঠিক করে থাকেন তাহলে আপনি পাশাবঙ্গে আসতে পারেন। এবং পাশাবঙ্গে আসা মানেই হচ্ছে সমাজে কতিপয় বেকার ছেলেদের সাহায্য করা, ওই গ্রামকে আর্থিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনাদের সহযোগিতা পাওয়া।
हम लोग ये इसका जब प्रोसेस हुआ ना, जब हम लोग होम स्टे किया हूँ, वो हम लोग का तराई और हिल, डुवर्स और हिल्स मिलजुल के हम लोग किया हूँ ये। ऐसा हम लोग का मकसद है डुवर्स और हिल्स मिल के एकजुट करके, पहाड़ में तो उतना इनकम सोर्स नहीं है, एम्प्लॉय वगैरह नहीं है, है ना, सबको मालूम है। इसलिए हम लोग ये हम लोग का मेन मकसद है पहाड़ में इधर मतलब जितना भी एम्प्लॉय है सब पहाड़ का ही है। जो अनएम्प्लॉयड था, जो बेकारी लोग था, उस उसके एम्प्लॉयड किया हूँ। हम लोग का मेन मकसद वही है कि एम्प्लॉय जनरेट करने के लिए ये एम्प्लॉय वो तो वही वो, मतलब tourism वगैरह तो मतलब पहाड़ बहुत सारा है, लेकिन होम स्टे वगैरह बहुत सारा है पहाड़ में, लेकिन हम लोग का मकसद अलग सा है, मतलब एम्प्लॉय अनएम्प्लॉयड को एम्प्लॉय जनरेट देखने तो बहुत सारा है, मतलब actually totally agriculture based land है ये। एग्रीकल्चर एग्रीकल्चर कोई भी एग्रीकल्चर यहाँ पर है। हम लोग गेस्ट लोग को जितना भी आएगा, जितना भी है पूरा ऑर्गेनिक खिलाता हूँ, ऑर्गेनिक ऑर्गेनिक पूरा सब्जी वगैरह जो सब आप लोग भी आया है तो देखा है, जब उपवास हो सब कुछ हो इधर का ही है।
একবার ভাবুন তো, দৈনন্দিন জীবনের যে ব্যস্ততা, সেই ব্যস্ততা কাটিয়ে যদি এরকম একটা কোলাহল পূর্ণ একটা জায়গাতে যদি আসা যায়, কতই না ভালো লাগে। একেবারে চারিদিকে পাহাড় ঘেরা এবং তার মাঝে এই যে নদীর এক স্নিগ্ধ জলের যে একটা শব্দ, এভাবেই যদি দিনটা কেটে যায় বা দিনটা শুরু হয়, ঠিক কেমন হবে। ডুয়ার্সের kalimpong জেলার পাশাবং থেকে ক্যামেরায় আর্থিক দত্তের সঙ্গে সানি, samay kolkata।